এই এই দুষ্টু, একদম কাছে আসবে না, একদম কাছে আসবে না বলে দিচ্ছি।
ভ্রমর যদি কাছে না আসে তাহলে কি ফুলের সৌন্দর্য সার্থক হয়?
আমি ফুল নই গো মশাই, আমি হলাম একটা জজ জ্যান্ত মেয়ে ছেলে। আর বিয়ের আগে যদি আমরা সব আস্বাদ গ্রহণ করে ফেলি তাহলে বিয়ের পরে যে প্রেমের রং ধূসর হয়ে যাবে সৈকত দা।
প্রেমের রং কখনো ধূসর হয় না বৃষ্টি। আমরা নিত্য নতুন রঙে রাঙাবো আমাদের প্রেমকে, আর সেই অমর প্রেম দিয়ে সাজিয়ে রাখবো আমাদের মূল্যবান জীবন।
তাহলে তুমি আমাকে কথা দাও যে কখনো কোনো পরিস্থিতিতে তুমি আমাকে ভুলবে না।
এই জন্মে তো নয়, পরের জন্ম আমি তোমাকে ভুলতে পারবো না বৃষ্টি। এবং সেই সঙ্গে কথা দিচ্ছি, একটা বিশেষ নিউজ কভার করার জন্য আগামী সপ্তাহে বিদেশে যাচ্ছি এবং সেখান থেকে ফিরে এসেই আমি তোমাকে বিয়ে করব।
সত্যি? তাহলে আমিও তোমাকে কথা দিচ্ছি যে কখনো কোনো পরিস্থিতিতে আমি তোমাকে ভুলবো না, ভুলবো না, ভুলবো না।
মনের সম্পর্ক যখন পাকা হয়ে গেল তা দূরে কেন, এসো কাছে এসো, আরো কাছাকাছি।
আকাশের সূর্য আছে যতদিন, তুমি তো আমার গো আর কারো নয়। ও তুমি তো আমার গো আর কারো নয়। চাও ফুল যতদিন তুমি তো আমারই, তাই মনে হয়। ও তুমি তো আমার গো আর কারো নয়। সূর্য আছে যতদিন তুমি তো আমার
আর কারো নয়, ও তুমি তো আমার আর কারো নয়, ও তুমি তো আমার আর কারো নয়।
ফুল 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 গোলাপ চাপ আমি আমার মোবাইলে তুলে রাখি দিতে।
এ কি? এখানে?
ফুল কেন ফুল কেন ফুল কেন ফুল তুই নিবি? নে না, কাটাতে তুই পেলে নিবি। হ্যাঁ, এটা তুমি নাও।
তুই এখানে কেন এসেছিস?
কেন আবার? ও একা একা বাড়ি যাচ্ছে, রাস্তাঘাটে যদি খারাপ কিছু হয়ে যায় আমি কি বোকা নাকি যে ওকে একা একা ফেলে দেব? আমিও ওর সঙ্গে যাবো।
না, তোর যাওয়ার কোনো দরকার নেই, ওকে আমি বাড়িতে পৌঁছে দেব।
বোকা কোথাকার, বিয়ে লাগে শ্বশুর বাড়ি যেতে আছে নাকি?
কি বললি?
আরে তুই তা না দা দা, আমি যখন যাচ্ছি আমি না তোদের সব পাকা করলে আসবো।
কি বললি?
এই এই তখন না, এটা না এটা না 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 এটা না, ধর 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 ধর, বলছি এটা ছুটতে ছুটতে তুই পালিয়ে যা।
দাঁড়া ছোটকা, দাঁড়া ছোটকা, আমার কথা শোন।
সৈকতদা, সৈকতদা যেও না, তুমি দাঁড়াও। সৈকতদা,
আমি বোকা নাকি যে আমি নিজে না পেকে ওকে পাকিয়ে দেব?
ওকে ফেরাও বলছি।
না, ও এখন ফিরবে না, ও এখন এই টাকা চিটতে চিটতে বালি চলে গেছে, আর এই বৃদ্ধিতে আমি ভিজবো।
কি বললে তুমি?
না মানে বলছিলাম কি জানো, এই ফুলটা না কোথায় দেবো বলো তো? সামনে না পিছনে?
শালা খচ্চর কোথাকার, ফুল যারা লোক পেলো না। বলি কে তোমাকে আমার পিছনে পিছনে আসতে বলেছে?
সে কি আমি না গেলে তোমাদের বিয়ের পাকা কথা করবে কে?
তুমি আমাদের বিয়ে পাকা করতে যাবে?
ভাই তোমাকে বিয়ে করবে করুক, কিন্তু ইয়েটা না,
বিয়েটা মানে
ইয়ে ভাই যখন কলে থাকবে না তখন আমি মাঝে মাঝে যেয়ে না
বিড়াল হয়ে তুমি মাছ হবে, তাই না? খচ্চর কোথাকার।
তুই তো থাকবে না, আমি থাকবো।
বলি শালা তুমি কি মানুষ নাকি?
না, তুমি তো বলে দিলে যে আমি তাহলে একটা এতলে পাকা, এত না, তুমি বললে একেবারে একে পাকা তো এত দেখি কোন পাকাই করতে।
তার আগে তোকে আমি অবশ করে দেবো রে কুত্তা।
আমি বোকা শয়তান লোকে জানে, কিন্তু তুই জানিস না আমার মাথাটা যখন ঠান্ডা থাকে তখন দুনিয়ার শয়তান এসে আমার মাথায় হাতটা মারে, আর সেই ঠান্ডা মাথায় আমি মানুষ
কি বললে? কি বললে তুমি? শালা
আমাকে তুই কলম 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 করে দেবো। তুই আমাকে
আর কোনো ভয় নেই বৃষ্টি, বদমাইশটা জ্ঞান হারিয়ে ফেলেছে। ও যদি আমার দাদা না হয়ে অন্য কেউ হতো তাহলে আজ আমি ওকে এমন শিক্ষা দিতাম যে ওর হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি, ওকে তুমি ক্ষমা করে দাও। না বৃষ্টি, না, কাঁদো না।
আমি জ্ঞান হারাইনি, বোকালা জ্ঞান হারাইনি, বলং জ্ঞান কলই। তাই ফাটাফাটি চিন্তা আমি আমার বাইক কুটু তুলে রাখি আর গিয়ে আমার বাবাকে গিয়ে দেখা, বাবা বাবা গো, তোমার তালে মা দাদার আগে না ওই কাকলা এতে গেছে, এই কাকলা।
না, পারি না, আর পারি না। এই অভিশপ্ত শাখা সিঁদুরের বোঝা আর আমি বইতে পারছি না। স্বামী নেই, তবু শাখা সিঁদুর পরে অন্যের সংসারে মঙ্গল কামনা করতে এতদিন আমি যে পাপ করে চলেছি, তাই তো তাই তো এই নকল শাখা সিঁদুর আমি মুছে ফেলবো।
না, মুছবেন না সোহিনী দেবী, এই সিঁদুর আপনি মুছবেন না সোহিনী দেবী।
এ কি, আপনি আমার হাত ধরলেন?
আমায় ক্ষমা করবেন, আমি জানি পরস্ত্রীকে স্পর্শ করা মহাপাপ, তাই তো গত বাইশ বৎসরের একটা দিনও আমি আপনার ছায়া পর্যন্ত স্পর্শ করিনি, কিন্তু আজ আজ এক অজানা আতঙ্কে অস্থির হয়ে আমি আমি আপনার হাত ধরতে বাধ্য হয়েছি।
আতঙ্ক?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক আতঙ্ক। আমরা এই সংসারে নকল স্বামী স্ত্রী হয়ে থাকলেও এই সমাজ এবং আমার সন্তানেরা জানে আপনি আপনি আমার স্ত্রী, আমার সন্তানদের মা।
তাহলে তাহলে আজ আপনি আপনার ওই শাঁখা সিঁদুর ত্যাগ করে যদি অতীত জীবনে ফিরে যেতে চান, তাহলে তাহলে আপনার আর আমার মাঝে এই যে সম্পর্কের প্রশ্ন চিহ্ন উঠবে, তার জবাব আমি কেমন করে দেব সোহিনী দেবী, কেমন করে দেব আপনি বলুন, বলুন। পারবে না।
আপনার এইসব কথা শুনে আমার কি ইচ্ছে করতে জানেন?
আমার দিকে ঘৃণার ফুৎকার ছুড়ে মারতে, তাই না?
না, আপনাকে একটা প্রণাম করতে ইচ্ছে করছে।
সোহিনী দেবী,
হ্যাঁ, আমার স্বর্গীয় স্বামী আমার কাছে সে দেবতা, কিন্তু গত বাইশ বছর ধরে আপনার যে পরিচয় আমি পেয়েছি তাতে মনে হচ্ছে আপনি সে দেবতার ঊর্ধ্বে।
সোহিনী দেবী,
তাই আপনাকে একটা আমি প্রণাম করি। এতদিন বছরের পর বছর একই ছাদের তলায় একই ঘরে আমরা রাত কাটিয়েছি, কিন্তু একটা দিনের জন্য আপনার অসংযমী মন কখনো সংযমী হয়ে আমাকে অসম্মান করতে আসেনি।
আমি
তাই তো তাই তো আমি আপনার কাছে অনুরোধ করছি, আমি আপনি আমাকে আশীর্বাদ করুন, আপনার মতো আমিও যেন সংযমী হতে পারি।
মা, মা, ও মা, এখানে তো আবার ন্যাকামো হচ্ছে দেখছি।
স্বামীকে প্রণাম করাটা ন্যাকামো নয় বৌমা, বরং পরকালের পুণ্য সঞ্চয় করা।
তাই বুঝি? তাহলে এক কাজ করুন মা, এবার থেকে আপনি প্রত্যেকদিন রাত্রে স্বামীর দুটো পা জড়িয়ে ধরে শুয়ে থাকবেন, তাহলে অনেক বেশি পুণ্য সঞ্চয় হবে।
বৌমা, বৌমা,
হ্যাঁ, আমি যা বলতে এসেছিলাম, চট করে আপনি আপনার ছেলের জন্য এক কাপ কফি করে দিন তো। ওই না মানে ওই আমি টিভি সিরিয়াল দেখছিলাম তো সময় পাই না, এই এক্ষুনি অ্যাডভার্টাইজ শুরু হতে আমি বলতে এলাম। হ্যাঁ, সঙ্গে আমাকেও কিন্তু এক কাপ কফি করে দিয়ে আসবে।
না, মা কফি দেবে না।
না দিলে তুমি খাবে কি করে? তুমি তো একটু আগে বললে কফি খাবে।
হ্যাঁ, সেটা আমি বলেছিলাম, কিন্তু সেটা আমি তোমাকে বানাতে বলেছিলাম।
তাতে কি আছে বাবা, কপিটা না আমি তৈরি করে দিচ্ছি।
না, তুমি কফি বানাবে না, আমি বলছি তুমি কফি বানাবে না।
কি বললে তুমি? আমি
একটা কথা শুনে রেখো বৌমা, ও এবাড়ির চাকরানি নয়, ও আমার স্ত্রী, তোমার শাশুড়ি।
আপনি কি ভেবেছেন?
আচ্ছা তোমরা কি বলো এই সামান্য কপি করার জন্য তাকে কেন্দ্র করে এত কথার কি আছে বাবু?
সামান্য কফি করাটা সহজ ব্যাপার হলেও পরিস্থিতিটা বড় জটিল সহিনী। আজ বৌমা যদি অন্য কোনো কাজে ব্যস্ত থাকতো তাহলে তাহলে তোমার এই কফি করাটা নিয়ে কোনো প্রশ্নই উঠতো না। কিন্তু কিন্তু বৌমা ঘরে বসে বসে টিভি দেখবে আর শাশুড়ি তার জন্য কফি নিয়ে যাবে, এটা এটা আমার কাছে শোভনীয় নয়।
আপনি কি মনে করেন আপনার স্ত্রী পাটরানি সেজে পায়ের উপরে পা দিয়ে বসে থাকবে আর আমি চাকরানি হয়ে সমস্ত কাজ করব?
তবে তুমি কি ভাবলে রঙের বিবি সেজে সংসার বসে সং করবে? মোটেও না। প্রত্যেক সংসারে বউয়েরা যা যা করে তোমাকে ঠিক তাই তাই করতে হবে।
তার মানে এই সংসারের সমস্ত কাজ করতে হবে, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, সব আমাকে করতে হবে।
ছি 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 ছি, বাপ, এসব তুই কি বলছিস? এই বাড়িতে তুই চাকরানি হয়ে এসেছিস নাকি? এসেছিস একমাত্র বউ, মানে কুললক্ষ্মী।
বাড়ির কাজ করলে তাকে কোনো চাকরানি ভাবা যায় না গজেন। এতদিন তো এতদিন তো সহিনী এ বাড়ির সব কাজ করে এসেছে।
আপনার স্ত্রী করে এসেছে বলে আমি করবো, মোটে এসব কাজ আমি করতে পারবো না।
কেন করবে? আমার জামাই বাবাজির কি আর ওই টাকার অভাব? কত বড় অফিসার, ইচ্ছে করলে বাবাজি আমার এই মেয়ের সুখের জন্য কিছু টাকা দিয়ে দু দুটো চাকর চাকরানি রাখতে পারে।
না, আমি পারি না, কারণ আমি কোনো লাট সাহেবের নই আর আমার বাবার কোনো জমিদারও নই যে আপনার মেয়ে সুখের জন্য আর দু চারটে আমাকে চাকরানি পুষতে হবে।
বলে অলরেডি তো পুষাই বসে আছো, বলি তোমার রোজগারের টাকায় এই বুড়ো বুড়ি দুটোকে তো বস্তা দেখিয়ে রাখছো।
বোমা,
বৌমা
তিন্নি,
কি বললে বৌমা, তুমি কি বললে? শ্বশুর শাশুড়িকে তুমি বুড়ো বুড়ি বললে?
কি আশ্চর্য, কি আশ্চর্য! এই বুড়ো বুড়িকে বুড়ো বুড়ি বলবে না তো কি ওই ছোকরা ছোকরি বলবে?
বৌমার কথায় তুমি দুঃখ পেও না সহিনী, কারণ আজকালকার শিক্ষিতা আধুনিকা বৌমাদের কাছে এই বেরোজগারের শ্বশুর ও অকর্মণ্য শাশুড়ির যে এটা একটা নতুন সংগঠন।
না বাবা, ওর কথায় তোমরা কিছু মনে করো না, আমি তো সেরকম কথা কোনোদিন ভাবিনি বাবা।
রথি, তুই না ভাবলো বৌমার তো এটা ভাবা উচিত ছিল। বৌমাকে এবারে বউ বলে মেনে নেওয়ার জন্য তোর বাবাকে তার যজমানেরা আর পুজো করে না। এতদিন পুজো করে যে উপার্জন হয়েছিল সেই দিয়ে তোদের লেখাপড়া শিখিয়েছে, মানুষ করেছে।
সেটা রথি জানলো, বৌমা তো জানে না সৈনি। তাই বৌমাকে আজ আমি একটা কথা বলবো।
বলো।
মা গো, এই বুড়ো বুড়িটা না খেয়ে হাত পেটা খেয়ে বহুত কষ্ট করে যে ছেলেটাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করেছে, সেই ছেলেটার টাকার রোজগারে বসে বসে খেতে এই বুড়ো বুড়িটার কোনো লজ্জা পায় না বৌমা, কোনো লজ্জা পায় না, বরং গর্ব হয়, গর্ব গর্ব।
ওই গর্বটা এইবার আমি খর্ব করব।
বর্বরের মতো কথা বলো না তিন্নি, কারণ আজ থেকে তুমি যদি আমার বাবা মাকে অসম্মান করে কথা বলার চেষ্টা করো তাহলে তোমাকে কিন্তু আমি এই বাড়ি থেকে
কি
বলি কি করবে? বলি মারবে?
চুলের মুঠি ধরে এই বাড়ি থেকে আমি বার করে দেবো।
কি?
বাবাজির এই কথা শুনে আমার আমার হাসি পেয়ে গেলে।
না বালক,
বাবাজি তো আর জানি না যে এই বইয়ের গায়ে হাত তোলাটা যে কত হায়পা। একটা বার তোর গায়ে হাতটা তুলতে দে না মা, তারপর দেখবি তোকে ওকে কতগুলো কেসে আমি ফাঁসাই।
ছি ছি গজেন, তুমি তুমি কি মানুষ?
না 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 না, আমি হলাম ওই থুতু দিয়ে ছাতু গোলা মাল। বরাবরের হিসেবটা তো আমার খুব ভালোভাবে জানা আছে। ঠিক আছে।
গজেন,
ওগো, এসব উনি কি বলে গেলেন গো? সত্যি যদি এইভাবে আমাদের মিথ্যা কেসে জড়িয়ে দেয় তাহলে কি হবে, কি হবে গো, কি হবে?
সেটাই তো আমি ভাবছি সৈনি, এই মেয়েটাকে বাড়ির বউ করে আনাটাই কি আমাদের সবচেয়ে জীবনের বড় ভুল হয়ে গেল?
হ্যাঁ বাবা, এবার সেই ভুলের প্রায়শ্চিত্ত করবো আমি। ও যদি ভদ্রভাবে সংসারে থাকতে চায় তো ভালো, তা নাহলে সত্যি সত্যি ওকে আমি একদিন।
এই ছেলেরা, একটিবার শুধু আমার গায়ে হাত তুলে দেখো, দেখো না, যদি তোমাদের এই ঘর গোষ্ঠীকে আমি বধূ নির্যাতনের কেসে না ফাঁসিয়েছি।
রথিন, রথিন, এ তুই কি করলি বাবা, এ তুই কি করলি? বৌমাকে তুই
হতভাগা কুলাঙ্গার, তুই তুই আমাকে কোনোদিন দেখেছিস তোর মায়ের গায়ে হাত তুলতে? তাহলে তাহলে তুই কেনই বৌমার গায়ে হাত তুললি? বল।
সাবধান, সাবধান সত্যেন গাঙ্গুলি। আর একবার আমার স্বামীর গায়ে হাত তোলার চেষ্টা করলে আপনার হাতটা আমি ভেঙে গুঁড়িয়ে দেবো।
তোর এই হাতটা আমি মুচড়ে ভেঙে দেবো রে শয়তানি। তোর এত বড় সাহস, তুই কিনা আমার বাবার গায়ে হাত তুলি? তোকে আজ আমি একেবারে শেষ করে ফেলবো।
না না রে মা না, এ কাজ তোর সাজে না রে, এ কাজ তোর সাজে না।
কেন কেন সাজে না মা, কেন সাজে না? এই মেয়েটা, এই মেয়েটা আমার বাবার গায়ে হাত তুলবে আর আমি কিনা সবকিছু নীরবে মেনে নেবো?
হ্যাঁ হ্যাঁ করবি রে মা, করবি। কারণ কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের স্বভাব পায়?
বাবা,
বাবা,
কি আমি কুকুর? এই মেয়েটা, তুই তো জানিস না আমি কে। তোর ওই বুড়ো মা আর বুড়ি মা ভালো করে জানে আমি কে, আমি কি। তুই একটা কথা মনে রাখিস, আমি জলে আগুন ধরিয়ে দিতেও পারি, আগুন।
আর সেই আগুনে তোর মতো মেয়েকে আমি জ্বালিয়ে পুড়ে একবারে ছাই করে দিতে পারি না শয়তানি। মা, বাবা, ওই সামন্তদের বাড়ির মেয়েটা আমাদের বাড়ি বয়ে এসে এইভাবে তোমাদেরকে অপমান করে গেল, আর তোমরা তোমরা সবাই নীরব থাকলে কেন বাবা?
হ্যাঁ,
থাকতেই তো হবে রে মা, থাকবেই তো। কারণ ওই সামন্ত বাড়ির মেয়েটা যে আজ এই ব্রাহ্মণ পরিবারের একমাত্র কুলবধূ।
মা, মা কি বললে তুমি? ওই অসভ্য উচ্ছৃঙ্খল মেয়েটা এই বাড়ির কেমন করে হলো মা? বলো মা, বলো, চুপ করে থেকো না, কেমন করে হলো?
আমি বলতে পারবো না মা, আমি বলতে পারবো না। তোর বাবাকে জিজ্ঞেস কর।
বাবা, বাবা, বাবা তুমি অন্তত কিছু বলো বাবা, মায়ের কথাটা তুমি কিছুই বুঝতে পারছি না বাবা।
আমার জীবনের অর্থটাই যে আজ অনর্থ হয়ে গেছে রে মা, তাই তোর এই প্রশ্নের কোনো উত্তর আমার কাছে নেই, আমার কাছে নেই।
দাদা, এই দাদা, বলি তুইও কি নীরব থাকবি? বল না কি হয়েছে, আমার কথার উত্তর দে না তোরা।
ভাগ্য যে আমাদের সবাইকে নীরব করে দিয়েছে রে বোন। তাই তো এই দুটো বুড়ো বুড়ির মুখে দুমুঠো দুটো অন্ন তুলে দিতে আমার আর আমার নিজের চাকরি বাঁচাতে আমি ওই শয়তানি মেয়েটাকে বিয়ে করতে বাধ্য হয়েছি রে বোন। ওই শয়তানি মেয়েটাকে বিয়ে করতে আমি বাধ্য হয়েছি।
দাদা, দাদা, মাত্র দুটো সপ্তাহ আমি বাড়ি ছিলাম না, আর তার মধ্যে এত বড় অঘটন ঘটে গেল। তোমরা তোমরা কিছু ভেবো না বাবা, কিছু ভেবো না মা। আমি আজই ওই আপদটাকে চুলের মুঠি ধরে বাড়ি থেকে বার করে দেবো।